কারণ শূন্য হলে একটা ভরে ওঠার একটা পসিবিলিটি থাকে। সেটা শূন্য হওয়া হতে পারে আপনার নলেজের জায়গা থেকে। অনেক আমরা ভুল কিছু বা আপেক্ষিক কিছু বা অনেক ভুলভাল শিক্ষায় আমরা কিন্তু অনেক সময় ভরে ভরে ফুলে ফুপে থাকি, কিন্তু দিন শেষে আসলে এই জ্ঞান, এই বোধ আমাদেরকে সাফার করায়। কারণ সেটা কোনো না কোনোভাবে যদি সেখানে ভুল কিছু থাকে, পিওরেস্ট যদি না হয়, তাহলে কিন্তু সাফারিং অনেক বেশি। সো ভুলভাল যা নলেজ আছে সেই ভুলভাল নলেজের ভরে ওঠার থেকে আসলে শূন্য থাকা অনেক ভালো। কারণ শূন্য হলে আবার সেটা একটা পিওর নলেজে ভরে ওঠার জায়গা থাকে। আবার ইকোনমিক্যাল জায়গাতেও তাই। আমরা অনেক সময় একেবারেই এমন হয় যে আমি একেবারে অনেক টাকা পয়সা আছে হাতে, আবার এমনও মোমেন্ট যায় যে আমার কাছে কোনো টাকাই নেই, একদম শূন্য হয়ে যাওয়া, বা এমন কোনো প্রতিকূল পরিস্থিতিতে যাদের দেখা যাচ্ছে যে অনেক ভালো চলছিল, কোনো একটা ইনসিডেন্টে দেখা গেলো যে একটা বড় ক্রাইসিস তৈরি হলো এবং কোনো না কোনোভাবে শূন্য হয়ে গেল। Don't be upset, কোনো আপসেটের কিছু নেই। যে যত বেশি শূন্য হতে পারে তার তো তত বেশি আসলে ভরে ওঠার সম্ভাবনা বেশি থাকে। আর এই যে বোধ তৈরি হলো যে আসলে আমার এর আগে যে আপনার ইকোনমিক্যাল সোর্স ছিল সেই সোর্সগুলোর যে এক্সপিরিয়েন্স, নতুন করে আপনার ইকোনমিক্যাল ক্যাপাবিলিটি বেড়ে যাওয়ার যে জায়গাটা তৈরি হয় সেটা কিন্তু আরও পিওরেস্ট, আরও পিওর হয় এবং নিখুঁত হয়। আপনার স্কিল জায়গাগুলো দেখা গেলো যে আপনি একটা 5, 6, 10, 8, 10 বছর একটা জায়গায় আপনি সার্ভিস দিলেন, দিয়ে ফেলেছেন আসলে, বাট দিন শেষে দেখা গেলো যে ফিডব্যাক যেটা আপনার পাওয়ার কথা ছিল সেটা আপনি পাননি। আপনি শূন্য, অনেকেই ভাবতেছে আসলে এত কিছু করে লোকটার কী হলো, আসল জায়গাটা তো চেঞ্জ হলো না, সে তো আসলে শূন্য শূন্যই থাকলো। এবং আমাদেরও ওই ফিলিংসটা হয়, আহা আমি কি করলাম, আমার কি হবে। কিন্তু আমাদের ওই যে শিক্ষাটা হলো, ওই যে জার্নির যে আপনার এক্সপিরিয়েন্সটা হলো, এটা কিন্তু আসলে অনেক বড় একটা অর্জন। সে অর্জন কিন্তু এই শূন্যটার কাছে কিছুই না। এই শূন্যতা আপনার মুহূর্তেই ভরিয়ে দিতে পারবে ওই আপনার যাপিত জীবনের যে অভিজ্ঞতাটা, সেটা একটা। আর আমার বেসিক্যালি যেটা বলার ছিল শূন্য হওয়া এবং ভরে ওঠা, সেটা হচ্ছে নলেজের জায়গা, জ্ঞানের জায়গাটা থেকে, বোধের জায়গাটা থেকে এবং বোঝার জায়গাটা থেকে। আমরা আসলে অনেক সময় ভুল জানি, ভুল বুঝি এবং ভুল শিক্ষায় ভুলভাবে আমরা পরিণতি লাভের দিকে আগাই, এবং যখন পরিণতিটা হওয়ার খুব কাছাকাছি চলে আসে তখন কিন্তু আসলে ওই উপলব্ধিটা হয় যে যখন পিওর থাকে না, যখন কোনো না কোনোভাবে ভুল জায়গাটা কি বলবো এক্সপ্লোর করে যে হ্যাঁ এটা ভুল ছিল, তখন কিন্তু যেমন লাইক that এক্সামে আমি একটা ভুল সূত্র শিখে আসছি সারা জীবন, কিন্তু এক্সামে গিয়ে ওই ভুল সূত্র যদি আমি ক্যালকুলেশন করে অঙ্কটা শেষ করি তাহলে কিন্তু এক্সামের রেজাল্ট যা হওয়ার তাই হবে। সে জায়গা থেকেও যদি ধরি আমরা, সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে তো নলেজের জায়গা থেকে আমরা আসলে যে যত বেশি আমাদের ভুলভাল শিক্ষা আছে, মস্তিষ্কের মধ্যে যা কিছু আছে সেগুলো একদম ছেঁটে ফেলে দিই, একদম ঝেড়ে ফেলে দিই এবং একদম ছেঁটে ফেলে দিই এবং একদম ঝেড়ে ফেলে দিই। আবার নতুন করে শেখার, নতুন করে বোঝার যে জায়গাটা তৈরি হবে, নতুন করে এই যে যাপিত জীবনের অভিজ্ঞতাটা নেক্সট জীবনটাকে, নেক্সট টাইমটাকে একটা প্রিমিয়াম লেভেলে নিয়ে যাবে। প্রিমিয়াম বললাম, আমরা সব জায়গাতেই প্রিমিয়াম শব্দটা বলি। প্রিমিয়াম শব্দটা এখন খুবই সবাই পছন্দ করে এবং আপনার নিজেরও প্রিমিয়াম হওয়ার খুব ইচ্ছা আমাদের ভিতরে। আমার যেহেতু আমি যেটা বুঝি যে আমরা চাই আসলে ওই যে দিন শেষে বললাম ভালো থাকাটা আমাদের বেসিক, আমরা সবাই ভালো থাকতে চাই, যেভাবে হোক ভালো থাকাটা যেন একটা আর্ট, সেই আর্টের মধ্যে আমি ঢুকে যেতে চাই। সো Emptyness, আপনার শূন্য হওয়াটা এক অর্থে জরুরি। আর আপনি যদি ওই শূন্য হয়ে থাকেন তাহলে don't be upset, শূন্য হলেই ভরে ওঠার একটা পসিবিলিটি থাকে। এবং যারা আমরা ওই জায়গাটাতে আছি তারা নতুন করে যখন আমরা আবার পরিপূর্ণতার দিকে আগাবো, আবার ভরে ওঠার দিকে আগাবো, তো আমরা ওই জায়গাগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে দেখব। ওকে ফাইন, ক্যাজুয়াল কনভারসেশনে আসলে আমি এই কথাটাই আজকে বলতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে যে আমাদের Emptyness কখনো কখনো আমরা পার্সোনালি আমরা ডেস্ট্রয়েড হয়ে যাই, শেষ হয়ে যাই এবং আমরা ভেঙে পড়ি। আমরা মনে করি যে আমি এখানেই শেষ হয়ে গেলাম, আমার সব কিছু শেষ, এত কিছুর পরেও আমার অনেকের অনেক কিছু হয়ে গেল, আমার তো কিছুই হলো না। আসলে তা না। আপনি যদি চান, আপনি যদি এখনও খালি আছেন সব জায়গা থেকে, আমি কিন্তু নলেজকে প্রায়োরিটি দিচ্ছি, ইকোনমিক্যাল সেক্টরকে আমি প্রায়োরিটি দিচ্ছি না। আপনি যদি ইকোনমিক্যালি ইন্টারেস্ট হন সেক্ষেত্রেও আপনি কিন্তু এটা একই মেসেজটা রিসিভ করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি জায়গায় যদি শূন্য থাকেন, আপনার পকেট যদি শূন্য হয়, আপনার মাথার ব্রেনের বুদ্ধি শুদ্ধি যাই থাকুক না কেন, ক্যাপাবিলিটি যতটুকু যেটা যদি শূন্য হয়, সেটা যদি আপনি চান নতুন করে যদি শুরু করেন, এবং সেটা কিন্তু নতুন করে ভরে ওঠার সম্ভাবনা থাকে। এবং আপনার মাথায় যদি অনেক, আমরা যদি অনেক ভুলভাল শিক্ষায় বেড়ে উঠি, তাহলে কিন্তু আমাদের সেই ভুলভাল শিক্ষাগুলোকে ঝেড়ে ফেলে নতুন করে আসলে যেটা সঠিক যেটা ঠিক সেগুলোকে রিসিভ করে রাখা এবং সেভাবেই জীবনকে পরিচালনা করা। একটা জীবনে আমাদের বেসিক যেটা ভালো থাকা, সেই ভালোর দিকে আমরা মুভ করতে আমাদের সহায়তা করবে। ভালো থাকবেন।